Assalamu alaikum, ladies and gentlemen. Uh, আজকের যে ধ্বংসশিলা বা ধ্বংস ধ্বংসযজ্ঞ হয়ে গেল বত্রিশ নম্বর থেকে শুরু করে, সেগুলার যে ওভারনাইট যে ঘটনা ঘটলো সেটার রেজাল্ট এবং কি শিক্ষা বা কি সিগন্যাল আওয়ামী লীগ পেল এবং বাংলাদেশের মানুষ দিল, সেটা নিয়েই আমার আলোচনা এই মুহূর্তে। আমি জানি it's very late, everyone is almost sleeping right now, but বাংলাদেশের মানুষ লাইভ হচ্ছে। এই মুহূর্তে খবর পেয়েছি আমি যে আমির হোসেন আমু, অর্থাৎ বরিশালের পরে আমির হোসেন আমুর বাড়িতে এখন হামলা হয়েছে এবং আমির হোসেনের আমু বা যারে ফামু তারে খামু, উনার বাড়িতে হামলা হয়েছে এবং উনার বাড়িতেও মানে বুলডোজার নিয়ে সম্ভবত এখানে আপনার সবকিছু ভেঙে চুরে একদম চুরমাচুর করা হচ্ছে। Ladies and gentlemen, I mean, what is happening I don't know, but Awami লীগের ভুলের রাজনীতির চূড়ান্ত the consequence is still, I mean, moving on. For example, let me tell you what. এবং red signal for Awami League. Um, if they want to come back into politics, this is a red signal given by the people of Bangladesh. এবং আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই যে আমার, আমি আপনাকে বলছি যে একজন মানুষ আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন, মানে ভিডিও কল আমাকে দিয়েছেন, যিনি ধানমন্ডির একদম ধরেন নেক্সট ডোর, আমি তিন থেকে চারটা বাড়ির ভিতরে যে কোনো একটা বাড়ি বত্রিশ নম্বরের পাশাপাশি উনি থাকেন। উনি আমেরিকাতে ভার্জিনিয়াতে থাকেন। উনি দেশে গেছেন আপনার কয়েকদিন আগে ওমরা ওমরা করে দেশে গেছেন। আমাকে উনি ফোন দিয়েছিলেন, নাম বলার দরকার নেই, পরিচয় বলার দরকার নেই। উনি আমাকে যেটা বলছেন যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে বাঙ্গা দেখতে, বাঙ্গায় অংশগ্রহণ করতে। Unprecedented, unprecedented, ladies and gentlemen, trust me. উনি আমাকে, উনি কিন্তু, আমি বলছি উনি কিন্তু ফাউল মানুষ না, সিরিয়াস একজন পিপল, কিন্তু আমি এর চেয়ে বেশি বলার দরকার নেই, বলবো না। উনি আমাকে বলছেন এবং লাইভ আমি আপনাদেরকে দেখাই, আমি আচ্ছা আমি দেখাবো আপনাদেরকে, নিশ্চয়ই আমি দেখাবো। এখন আপনি কল্পনা করেন যে যে what is happening, Awami লীগের প্রতি মানুষের যে ঘৃণা এন্ড ক্ষোভ, বিশেষ করে শেখ পরিবারের প্রতি, ওইটা যাচ্ছে না। It is not going to go away. ছয় মাস পরে তারা মনে করেছিলেন সরকার দুর্বল, সবকিছু coming to like I mean like এক ধরনের নর্মাল ওয়ে, নর্মাল নর্মালাইজ হচ্ছে সবকিছু, আমরা we can bounce back. How dare you, Prime Minister Sheikh হাসিনার কথা বলছি, former president and Awami League's leadership, you have no idea whatsoever. You can't even imagine that what happened, what what had taken place for you, and now you want, you think that you can come back within six months of having done this, I mean, killing almost thousands of people among Wounded uh, twenty-five, uh, thirty thousand people, destroyed everything, and you can come back and bounce back overnight? No, no, wrong. It's a wrong thinking, Sheikh Hasina. Don't think everything like, I mean, I mean, like your chicken brain. You got a chicken brain. You don't have a good brain. It's like a chicken brain, জানেন তো, সফট এবং টাইনি। এটাকে আমরা বলি চিকেন ব্রেইন পলিটিক্সে। চিকেন ব্রেইন দিয়ে যে রাজনীতি করা যায় না, সেটা কিন্তু আপনার আপনি কিন্তু প্রমাণ দিয়েছেন প্রত্যেকটা জায়গাতে, right? Tungipara, can you imagine that? যে পদ্ধতি নিলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারত, তার দ্বারে কাছেও শেখ হাসিনা যাচ্ছেন না। সেই দেখেন, আমি এখানে একটা জিনিস বলে রাখি যে আওয়ামী লীগের রাজনীতি, শেখ পরিবারের রাজনীতি, বিশেষ করে শেখ হাসিনার যে রাজনৈতিক থট এবং think, the way of thinking is wrong, it's wrong. আপনি মনে করেছেন জোর করে, ফোর্স করে এভাবেই আপনি মানে ত্রাস ত্রাস সৃষ্টি করে আবার রাজনীতি ফিরতে পারবেন? No, Prime Minister, you can not do that. It's over for you. You probably you don't understand the reality. এই যে বলছি যে তুমি রিয়েলিটি মাইনে নাও, আপনি রিয়েলিটি মানতে পারতেছেন না। আপনার উচিত ছিল এখন আপনি কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যায় রাজনীতিতে। You know, you're not doing this. You think that you can come back and you can do again, you want to be the prime minister. No, you cannot do that. It's over for you forever. You have no idea what happened. এতটা ভ্রান্ত ধারণার একজন মানুষ আমি আমরা এবং ষোলোটা বছর একটানা বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল, মানে মানে হেড অফ স্টেট ছিল। I can believe that, ladies and gentlemen. উনি কিভাবে মনে করে উনি এখন আসতে পারবে আবার? উনি দুই হাজার দুই হাজার মানুষকে হত্যার সাথে সরাসরি নির্দেশদাতা। উনি বাংলাদেশের পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষকে সরাসরি মানে জীবন একদম চিরতরে পঙ্গুর নির্দেশদাতা। উনি সারা বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমকে ধ্বংস করে দেওয়ার সিস্টেম আপনার নির্দেশদাতা, ডাইরেক্ট নির্দেশ। উনি কমপক্ষে ছয়শো সাতশো মানুষকে গুমের সরাসরি নির্দেশদাতা। What the hell you are talking about? উনি বাংলাদেশের ফিনান্সিয়াল সেক্টরে লুটপাটের ডাইরেক্টলি নির্দেশদাতা। বাংলাদেশের দুইটা তিনটা নির্বাচন হয়েছে, গণ বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়ার ডাইরেক্টলি অংশগ্রহণকারী নির্দেশদাতা। What the hell you are talking about it? You think that you can come back into politics? No, Prime Minister. Perhaps you can reinstate Awami League into Bangladeshi politics. That's the at best you can try with everything. মনে রাখবেন, আমি আবারও বলছি, ভারত যদি কোনোভাবে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতে না পারে in regards to Awami League, you will be non-existent from the political surface of Bangladesh, not only Bangladesh, but also from the entire world. You'll be nowhere. And eventually, I can tell you that আপনাদের যারা আমেরিকাতে এবং ব্রিটেনে রাজনীতি করেন যারা, এদেরকেও এরাও পারমিশন পাবেন আগামীতে। It will be completely banned, right? আমি আবারও বলছি, যদি কোনোভাবেই ভারত পারে না আপনার এই কি বলে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে কোনোভাবে একটা প্রেশার ক্রিয়েট করতে আওয়ামী লীগের জন্য, which is most unlikely, there are many reasons why, then you are non-existent. You have no power, no friends, nothing. You have nothing.
টাকা দিয়ে কি করবেন আপনি? দেশের মানুষ তো টাকা দিয়ে কিনতে পারবেন না আপনি, সবাই তো আপনাদের বিরুদ্ধে। আমি বললাম না যে উনি আমাকে যেটা বললেন, উনি একজন নিউট্রাল মানুষ, উনি বললেন ভাই মানুষ বাচ্চা নিয়ে আসছে, বিয়ে করেছে তিন দিন আগে, ওনাকে নিয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাবো উনার সাথে আমার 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 যে কলটা হয়েছে ভাই, আহ, মার খেয়ে লাইভ করছে, মদ খেয়ে লাইভ করছে কে, আমি জানি না কার কথা বলছেন আপনি। সো it's unbelievable. আপনি কিভাবে মনে করেন যে আপনি এখানে ফিরতে পারবেন? আপনি তো ভুল রাজনীতি করেছেন প্রথম থেকেই। যে যে ফর্মুলা আমি আপনাকে দিয়েছিলাম সেই ফর্মুলা মানতেন, আপনি বাংলাদেশে থাকতে পারতেন, হয়তো ক্ষমতা থাকতে পারতেন না, it's almost এটা সার্টেন ছিল আপনি একটা পর্যায়ে, কিন্তু বাংলাদেশে থাকতে পারতেন। ভুল সিদ্ধান্ত, সন্ত্রাস, নৈরাজ্য, স্বৈরশাসক, স্বৈরশাসন এবং স্বৈরতান্ত্রিক মনোভাব দিয়ে মনে করেছেন আপনি আপনি এখানে টিকে থাকতে পারবেন। এটা twenty twenty five prime minister, যদি তাই হতো তাহলে আসাদ যেত না, তাহলে গাদ্দাফিও যেত না, এরা কেউ যেত না, শ্রীলঙ্কার রাজাপাকসে সিংহে যে এরাও যেত না। এতটা পাওয়ার প্রতিপত্তি থাকার পরেও এরা যেত না। Prime minister, you made a mistake and that is you paid for right now, and you cannot come back into Bangladeshi politics. It's over for you. এবং আওয়ামী লীগের যারা ন্যূনতম লেখাপড়া করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন, আমি ব্যাচেলর ডিগ্রির কথা বলছি না, রাজনীতি নিয়ে যারা বুঝেন, be careful, come to the reality or think about something realistic. You are in an unrealistic thinking. No, it's not gonna happen. You done. Now, আমি আবার বলছি, যদি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা Trump administration very very unpredictable, মানে আপনার জানেন তো, মানে government right now in the United States, entire world is in in chaos right now. কোনোভাবেই যদি একটা শর্ত আছে আমি জানি, ওইটা যদি কোনোভাবেই পারে, ফর এক্সাম্পল আমি আপনাকে বলি, যদি প্রেসিডেন্ট ট্রাম্প বলে রাখি, এটা বলা উচিত না, তারপরে বলি, যদি ব্রিক্স সেরে বা ব্রিক্স থেকে বেরিয়ে যায় ইন্ডিয়া, আমি আপনাকে বলি তখন কি করবে শুনেন, ইন্ডিয়া কিছু শর্ত দিবে যুক্তরাষ্ট্রকে, এটা এটা করলে তারা এই শর্তের বিনিময়ে ডিল, এটা হতে পারে তখন আওয়ামী লীগকে reinstate into Bangladeshi politics at high at best at the highest level. Just আমি আপনাদেরকে বলে রাখি, ইন অবভিয়াসলি আমি প্রেডিকশন করি তো জানেন আপনারা, এবং it's something different, right? So যদি ব্রিক্স কান্ট্রি থেকে India, which is President Trump de-dollarization বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, there are many things to come against the BRICS countries, right, ladies and gentlemen? So in this case, যদি ভারতকে প্রস্তাব দেওয়া হয় যে you guys get out of BRICS, we will, I mean, let us know what, what is your demand so we can fully, uh, fulfill it. Then they maybe say, oh, we want Bangladesh to this, that, so you, you have to tell the government and uh, put them on pressure. Many things can happen. Yes, it is. They're not going to withdraw the government. They, they might say, okay, Awami League দিতে হবে, শেখ হাসিনাকে গ্রেফতার করা যাবে না। এটা হতে পারে তাদের ভারত, এখানে বললাম না, ভারত যখনই কোনো ধরনের সুযোগ পাবে তখনই বাংলাদেশ বিষয়ে শর্ত জুড়ে দেবে। আমি বারবার বলছি এই কথাগুলা, গতকালকে মাহমুদুর রহমান ভাই আমাদের সাংবাদিক, উনি বলছেন ভারতের এই ঐতিহাসিক পরাজয় বাংলাদেশে, they never forget, they will never forgive, they will keep in their minds, make, make sure, and they will try to retaliate and try to do some harm to Bangladesh always. Next fifty years পর্যন্ত তারা চেষ্টা করবে, এটা আমি আপনাকে কনফার্ম করে বলে দিতে পারি। উনি গতকালকে এটা বলেছেন, আমি বলে পড়তে প্রতিদিন বলে যাচ্ছি। সুতরাং সুযোগ পেলেই তারা চেষ্টা করবে। ওই একমাত্র worst case scenario. How is Fardin? Fardin is very nice brother, thank you Mamun ভাই। Worst case scenario, they will try their best. এটা তারা চেষ্টা করবে, তারা হাইয়েস্ট। আমি আপনাদেরকে কনফার্ম করে বলে দিচ্ছি, এটা ছাড়া ভারতের আওয়ামী লীগের বাংলাদেশে আর কোনো সুযোগ নাই। আর একটা সুযোগ, সেটা কি? সেটা হচ্ছে বিএনপি এবং জামায়াতের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে যদি কোনো ক্র্যাক বা যে গ্যাপটা সৃষ্টি হবে, ওই গ্যাপে যদি কোনো কারণে ভারত দুই দুইটা দলের সাথে কোনো কারণে কোনো ষড়যন্ত্র করে মিটিগেট করে ঢুকতে পারে আওয়ামী লীগকে নিয়ে, maybe, but it's gonna it's not that they going to power. It's just because they can stay in Bangladesh politics. At best, this is the highest level. Otherwise, they would be non-existent. এই দুটো যদি Jamaat B N P, they, if they understand, oh, no, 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 we cannot let them in, but we may have some disagreement on many things or like many policies or, you know, I mean, agendas, but we should not let them in. So then Awami League is, sorry, Awami League is blocked. That is, এখন এই মুহূর্তে যারা বিএনপির সাথে চেষ্টা করে, মানে ভারত যে যে কোনভাবে হোক না কেন বিএনপির মাধ্যমে হলেও যেন মানে আওয়ামী লীগকে কোনোভাবে রিইনস্টেট করতে পারে, কিছু কিছু বিএনপি নেতৃবৃন্দ তারা কিছুটা কিছুটা নমনীয় দেখাচ্ছেন তারা, এটা আপনারা জানেন, আমরা জানি, মাঝে মাঝে দেখলাম জামায়াতের নেতৃবৃন্দ, but it's just maybe look দেখানো, মনে রাখবেন এটা। এই জন্য আমি বলছি যে যদি যুক্তরাষ্ট্র থেকে প্রেশার না আসে, জামায়াত বিএনপি চাইলেও আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না বাংলাদেশের রাজনীতিতে এই সরকার থাকা অবস্থায়, আর ভবিষ্যতে পারা যাবে না। কেন মনে রাখবেন, এই যে বিপ্লব আওয়ামী লীগের মতো ফেসিস্ট গভর্নমেন্টকে বিপ্লবের মাধ্যমে যারা ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত করেছে, এরা এতটাই এখন এই মুহূর্তে বেপরোয়া, এই নতুন প্রজন্ম, they don't care about anything. আপনি দেখেন না, যখন ইচ্ছা তখন গিয়ে বুলডোজার নিয়ে যার তার বাড়িতে গিয়ে তারা আক্রমণ করে বসে। You know what I mean? It's just kind of what's, I mean, a sign of lawlessness, to be honest, but you cannot do that. But the reality is you cannot do that. It's a violation of law, it's arsoning, something like that. It's a big crime. But that's what exactly happened in Bangladesh right now. Why? It's just, resp- who is responsible for it? Who is to blame for that? Sheikh Hasina. এখনো এই ষড়যন্ত্র, মিথ্যাচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে মিথ্যাচার তারা করেছে এই কয়েকটা বছর, এই কয়েকটা মাস ধরে, উনাকে তো নিজে, উনি নিজেও বিগড়ে গেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে। এজন্য ওনার দেখবেন এক ধরনের মানে আমি ইউনো পারমিশন আছে, right? So the bottom line is Awami League is over. It's a red signal. মানে হচ্ছে কি, এবং সবচেয়ে রেড সিগন্যাল এইটা না যে ছাত্ররা এসে এখানে ভাঙচুর করেছে, ঘটনাটা যেটা হচ্ছে মানুষের, সব মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। উনি আমাকে বলেছেন যে মানুষ এসে, মানুষ বাচ্চা নিয়ে আসছে রাত্রে তিনটায় দুইটায়, মনে হচ্ছে তা ঈদ, ঈদের অনুষ্ঠান যাইতে হবে, এই জন্য মানুষ আসছে একটা দেখার জন্য। মানুষের ভিতরে বিন্দু মাত্র কোনো অনুশোচনা নেই এই ঘটনার জন্য। This is not good for Awami League. এবং আওয়ামী লীগের যারা আছেন, yes, there are many Awami League people definitely, ও সুশীল সাজার চেষ্টা যারা আমরা মাঝে মাঝে করি, এই কিছু মানুষ বলবে না এটা ঠিক হয় নাই, কিন্তু আপামর জনসাধারণ top to bottom across the country, they support it. That's a danger and red signal for Awami League for their return. And I think it is impossible for them to return into the Bangladeshi politics, ladies and gentlemen. They cannot. They are blocked by the people.
Make sure এবং বিএনপির কেউ অনেকটা দুর্বল এখন সাধারণ জনগণের মাঝে, because এই ক্ষেত্রে মানুষ ঐক্যবদ্ধ আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে। সুতরাং বিএনপি চাইলেও হবে না, জামায়াত চাইলেও এখানে হবে না। That's the bottom line, ladies and gentlemen. So আজকে দেখেন একটু আগে আমু, যাকে আমি মনে করি রাজনীতির গার্বেজ ছিল একটা সবচেয়ে waste of money for the people of Bangladesh, tax payers money, এই লোককে বেতন দেওয়া, এই রাজনৈতিক নেতা নেতাকে। Take a look at this, তার বাড়ি আজকে এই দেখেন আমির হোসেন আমুর বাড়ি এটা। Look at that. ভদ্রলোক কিন্তু মানে শত শত কোটি টাকার মালিক, কিন্তু নড়তে পারতো না, তার শরীরটা এমন ভাবে হাতির মতো ছিল। এই দেখেন, তো এই দেখেন ভেঙে ফেলছে তারা এই বাড়িটাও এখন অন্তত সবই চলে যাচ্ছে একের পর এক। তো এটা ইনফ্যাক্ট হচ্ছে, আচ্ছা আজ পারফেক্ট বলছেন এক্সপ্লেনেশন এর সাথে টু the, আচ্ছা thank you so much. Jamaat বা নতুন দল আসুক, একটা আমি তো বলছি যে একটা জায়গায় বা all the students photo is captured, all the মানে you want to you want to say that those involved in it, I mean, uh, or this, whatever you can say that their uh, photos or, uh, I mean, they, they were captured in the photos or videos, right? Who cares, brother? Who cares? No one cares about that. Because it's, it's nothing going to happen. That's it. আপনি আসবেন পঞ্চাশ বছর পরে আসে এগুলো করবেন, I understand that. তো ওই আওয়ামী লীগের এখন যেটা হচ্ছে যে এই করে ফেলবো, এই ছিঁড়ে ফেলবো, দেখে রেখেছি, দেখে রাখেন, চিনে রাখেন। Who cares? It's not going to work. আসবেন ক্ষমতায় কখন আসবেন? আগামী পাঁচ বছরের ভিতরে, দশ বছরের ভিতরে everything will be changed. Sheikh হাসিনাও তখন থাকবে না, তখন এই আওয়ামী লীগের যে সন্ত্রাসী লিডারশিপ যারা আছে, দুর্বৃত্তায়িত, এরাও থাকবে না। নতুন প্রজন্মে আসবে, নতুন প্রজন্ম এরা অন্য ধরনের হবে, যারা নতুন একদম, এবং যারা শেখ হাসিনার রেজিমে ছিল এরা হয়তো বা কখনো রাজনীতিতে ফিরতেও পারবে না। It is impossible যদি বিএনপি সুযোগ না দেয় ভবিষ্যতে। কিন্তু মনে রাখবেন একটা জায়গাতে যে নতুন যে প্রতিবাদী একটা গ্রুপ তৈরি হয়েছে কণ্ঠস্বর, এদেরকে আর স্তব্ধ করা যাবে না কোনোভাবেই। এটা আমাদের আন্দোলনের ফসল, এটা আমাদের অ্যাক্টিভিটিসের ফসল। আমরা এটাই চেয়েছিলাম যে তারা জাগুক তাদের অধিকার নিয়ে, তারা কথা বলুক, তারা মুখের উপর দাঁড়িয়ে বলুক তুমি তুমি স্বৈরাচার, তুমি দুর্নীতিগ্রস্ত, তোমার এটাকে তোমার ব্যবহারটাকে তুমি পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে, না হলে তুমি টিকতে পারবে না। That's what we wanted and it's exactly happening right now. কোনো কোনো ক্ষেত্রে অতিরঞ্জিত হচ্ছে, I understand that, I take it, I buy it, but but যদি আমি একটা জায়গাতে বলি, but according to law you cannot do that. You cannot go to a house and demolish it with bulldozer. There's there are police there, army, law enforcement agencies there, and you can do that. That's not a good sign for a country, by the way, because it's a sign of lawlessness. Definitely. You know what I mean? But যে কোন বিপ্লবের পরে, যে কোন ধরনের স্বৈরাচারকে আপনার মানে হটানোর পরে, it is it's happened, It does happen, it will happen as at the same time. So এটা বুঝতে হবে, কারণ মনে রাখবেন, আমরা যাকে ডিফেন্ড করার চেষ্টা করতেছি উনি দুই হাজার মানুষকে, তরুণ মানে প্রাণকে হত্যা করেছেন, উনি পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করেছেন জীবনের জন্য। Mind it, let's not forget that. দেশটাকে লুটপাট করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে উনি ধ্বংস করেছেন। উনি তার তো তার কথা বলা, এখন তো সে কথা বলছে, এটাই তো আমার কাছে আশ্চর্য। একজন গণহত্যাকারী এখনো শো আপনি দাঁড়িয়ে বলছে আমি উন্নয়ন করেছি, I can come back and I should come back. This is unbelievable. She should not, I mean honestly speak, এবং উনি আবার এসে বলছেন আমি আসতে চাই। উনার আপনার তো শেখ হাসিনা আত্মহত্যা করা উচিত ছিল। He's supposed to commit suicide. I'm sorry for that. And I, এটা ইউটিউবের আবার তারা স্ক্রিনিং এ ধরতে পারে এটা। আপনি তো আত্মহত্যা করা উচিত ছিল, আপনার লজ্জা থাকা দরকার ছিল যে আপনি আবার আসবেন কি, কেন আসবেন? ষোলো বছর তো আপনি রাজনীতি করেছেন, আপনারা ছয়টা মাস মেনে নিতে পারতেছেন না out of power. Wow, it's danger. This is this is really is a big, it's a sign of bigoted psychology. No, you cannot do that. Now, quietly, you need to organize your party. Then you need to uh, uh, আপনার um, you need to you need to find out a solution how you can get in there first into politics. অর্থাৎ মিছিল মিটিং করার জায়গাটা কোনোভাবে যদি বের করা যায়, that's the first step. But যেভাবে প্রপাগান্ডা চালাচ্ছেন ভারতীয় মিডিয়াকে দিয়ে, যে বাংলাদেশ বিরোধী আপনার আপনার যে প্রপাগান্ডা ষড়যন্ত্র করেছেন আপনারা, it's unforgivable. As a Bangladeshi, I cannot accept this, right? So এখন বলা হচ্ছে যে আপনার ধানমন্ডিতে বত্রিশ নম্বরে মসজিদ নির্মাণ করবেন। এটা ওয়েল, আমি এখন আওয়ামী লীগ যদি একশো বছর পরে কখনো তাদের দ্বারায় কেউ বলছে যেখানে তো আমাদের ধান বত্রিশ নম্বর বাড়ি ছিল, এটা আমরা রিইনস্টেট করতে চাই, তখন তো মসজিদ ভাঙতে হবে। শাহজালাল মানে ইউনিভার্সিটি না, বিমানবন্দরের মতো যেটা শেখ হাসিনা করেছিল। বাট প্রত্যেকটা জিনিস মনে রাখবেন, what goes around comes around. You see, Begum Khaleda জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, মনে আছে আপনার? একজন বিধবা মহিলা, একজন নিঃসন্তান, ওই ক্ষেত্রে আমি বললাম ওনাকে যে ওনার একটা সন্তান ওনার কাছে নাই, একদম নিরীহ একজন মহিলা, একদম নিরীহ একজন মহিলা বেগম খালেদা জিয়া, আন্তর্জাতিক মানে একজন নিরীহ মহিলা, ভদ্র মহিলা। উনার সরকারের সমালোচনা করতে চান করেন, নো প্রবলেম, বাট উনি দুর্বৃত্তায়িত মহিলা ছিল না কোনোদিন বেগম খালেদা জিয়া। কেউ আমরা বললে এটা বিশ্বাস করবে না। উনি এতটা পাওয়ার দিত তার মন্ত্রীদেরকে, দিয়ে বলছে যা যেভাবে আপনারা দেশটা পরিচালনা করেন, কাউকে কখনো ডিকটেট করে নাই। নিজের মুখে শোনা দু একজন মন্ত্রীর কাছ থেকে আমি, এবং আপনার সাইফুর রহমান সাহেব তার অন্যতম উদাহরণ। কিন্তু মানে এই মহিলাকে যে আপনার তিনবার প্রধানমন্ত্রী ছিল, একজন সেক্টর কমান্ডার বীর উত্তমের স্ত্রী ছিল উনি, কল্পনা করেন একজন প্রেসিডেন্টের আপনার ওয়াইফ ছিল, একটা বার আপনি দয়া দেখাননি, তাকে জেলে পাঁচটা বছর রেখেছেন, ছয়টা বছর আপনি জেলে রেখেছেন, তাকে নির্যাতন করেছেন, কি কি করেছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। তার প্রাইম মিনিস্টার আপনি বুঝেন আপনি কি করেছেন, এগুলো আপনার আসবে না? অফকোর্স আসবে। এক্সট্রিম পন্থা দিয়ে কখনো কোনো জিনিস সমাধান করা যায় না, এটা উৎকৃষ্ট প্রমাণ পৃথিবীতে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। And you know what I mean? So what happened right now? It's এটা এটা আপনার, এটা ফিরে আসছে, বুমেরাং হয়ে আসছে আপনার জন্য। আপনাকে এটা ফেস করতে হবে। আমি কখনো এগুলো সমর্থন করি না, বারবার বলে রাখি। কিন্তু আপনি যে কাজ করতেছেন, আপনি ভাষণ দিচ্ছেন, আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, দুই হাজার মানুষকে হত্যা করে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিবেন আপনি? কি বলতে চান? পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করেছেন জীবনের জন্য, আপনি আবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চান? Who is gonna take the responsibility of this murder? You know, who is going to take the responsibility? একে আমার বলেন, আপনি আপনি বলেন, কেউ না কেউ তো নিতে হবে। আওয়ামী লীগের কে নিবে? পুলিশের আইজিপি কে দিতে হবে আপনাদের? কাকে দেবে বলেন, নাম দিয়ে একজনের যে আমি করি নাই, আইজিপি করেছে, র্যাবের প্রধান করেছে, সেনাবাহিনী প্রধান করেছে, বলেন। Someone got to take the responsibility. Who is this person? এখন আপনি এসে কোনো গুরুত্বই নাই, দুই হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরেছেন। এবং আপনি যদি থাকতে পারতেন বা নিজেকে রক্ষা করতে পারতেন, তাহলে যারা আন্দোলনে সাপোর্ট দিয়েছিল, প্রবাসী থেকে শুরু করে, কি অবস্থা হতো এদের? একটা মানবিক বিপর্যয় ঘটতো, এরা দেশে যেতে পারতো না, হাজার হাজার প্রবাসী। আমরা তো ছিলামই, এমনিতে দেশ ছাড়া ছিলাম, আরো যারা আছে এরাও যেতে পারতো না। আর যারা অংশগ্রহণ করেছিল সবাইকে আপনারা স্লটার করতেন, জবাই করতেন। আপনি এতটা বিভৎস, এতটা মানবতাহীন, এতটা ডেঞ্জারাস, এতটা অ্যাপলিং এবং এতটা রেকলেস একজন মানে ইন্ডিভিজুয়াল, তাও আপনি একজন মানে একজন মহিলা। I have never seen anything like that. So therefore, by India is crying, of course. Therefore, you know, you should not come back to the politics and you should not even try, attempt to come back. মনে রাখবেন আপনি, তাহলে আপনি আসবেন পলিটিক্সে, এসে কি করবেন? আপনি দুই হাজার মানুষের দায়িত্ব নিতে হবে না? আপনি কিন্তু জেলে থাকবেন। আপনি তো মানে এগারোশো বছর যদি আপনার মানে যাবজ্জীবন হয়, ফাঁসি না দিল, তাতে আপনার হবে, কারণ দুই হাজার মানুষকে হত্যা করেছেন। আপনি কল্পনা করতে পারেন? এটা কিন্তু এটা কিন্তু একসাথে হয় না। বিচারিক আন্তর্জাতিক সিস্টেমে বিচার ব্যবস্থা একসাথে হয় না যে আচ্ছা, আমি সবার মানে ওই ছয়ত্রিশ বছর করে ফেলবো, মানে যাবজ্জীবন দিয়ে, মানে আপনার লাইফ ছয়ত্রিশ বছর জেল দিল, তাহলে সবারটা। নো, প্রত্যেকটা মার্ডারের জন্য এক একটা শাস্তি। যদি এর ত্রিশ বছর দেয়, আরো ত্রিশ বছর, ত্রিশ বছর, ত্রিশ বছর করতে করতে দেখা গেল এক হাজার বছর আপনার, এটা নিয়ম, এক হাজার বছর আপনার জেলই হতে পারে যদি মৃত্যুদণ্ড না দেয়। আপনি কি রাজনীতি করবেন এসে? It's unbelievable. এটা আমি আপনাকে বলি, আজকে এই সিগন্যালটা হচ্ছে যারা আওয়ামী লীগরা মনে করেন সরকার দুর্বল আর দেশ ঠিক হয়ে গেছে, you can come back, you can do whatever you want to do, this is the red line for you. You can not come back anymore, it's over for you. So এখন অন্য পন্থা কি আছে সেটা দেখেন কি করা যায়, কিন্তু আপনার নেতৃত্বে আর আওয়ামী লীগ আসতে পারবে না। এবং এটা আজকের যে ঘটনা, এই ঘটনার জন্য আপনি দায়ী। আমি সমর্থন করতেছি না এই ঘটনাটা, আমি আবার বলছি, কিন্তু এটা আপনার দায়ী। আপনি এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, উস্কানি দিবেন নতুন প্রজন্ম। This is the second phase of the destruction, and if you do more, you'll face more. Consequently, everything will be destroyed. I can tell you that. So be quiet and absorb it. Try to find out a different way. If you can come back, try your best. If not, that's the bottom line. And this is the end game of Sheikh Hasina's, Sheikh Hasina's dynasty and Sheikh Hasina. You cannot come back with the dynasty anymore into politics of Bangladesh. This is over for you. That's the bottom line. It's a signal. If you আরো বেশি শয়তানি করবেন, আরো বেশি রেজাল্ট বুক করবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। যদিও আমি আবারও বলছি, আমি এই ঘটনাটা কোনোভাবে সমর্থন করি না, কারণ আমি মনে করি এটা একটা ললেসের একটা সাইন হয়ে যাচ্ছে বর্তমানে। কিন্তু এটার জন্য আপনি দায়ী। আপনি দুই হাজার মানুষের হত্যাকারী, আপনি গণহত্যাকারী, আপনি মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, আপনি দেশ দেশের পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার মানুষকে পঙ্গু করার জন্য জন্য ডাইরেক্ট নির্দেশদাতা। Your crime is unforgivable. No way, you can't get away with these crimes. That's why আপনি কল্পনা করতে পারেন, পৃথিবীর কোনো দেশ আপনাকে নেয় নাই। Why? Just because they know you are accused of genocide and the crimes against humanity. That's the bottom line. কথা হবে অন্য সময়। লেডিস এন্ড জেন্টলম্যান, এটাই বললাম। আজকে যা দেখলাম, সবার জন্য আমি বলছি, শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনার এই ভ্রান্ত রাজনীতি, ডেঞ্জারাস রাজনীতি এবং তার মনোভাব, তার বিষাক্ত মনোভাব, এটাই হলো তার আজকের এই পরিণতি এবং এই কারণেই সবকিছু করতেছে। যদি সে ফিক্স করতে পারে, তার তো উচিত হলো তার মুখ না দেখানো, লজ্জা থাকলে। কিন্তু সে আবার সে রাজনীতিবিদ হতে চায়, পালিয়ে যাওয়া। পালিয়ে যাওয়া কোনো মানে রাষ্ট্রপ্রধান যারা গণহত্যার সাথে যুক্ত, they never returned, and you can't as well. Have a good night, ladies and gentlemen. See you next time. Thank you. Assalamu alaikum.